আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ওই আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই গভীর রাত পর্যন্ত ইসলামিক সেবাদানকারী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে এই মহাদি জালসা উপস্থিত হতে পেরেছি, সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম সেই মানবতার মহান মুক্তির দিশারি প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামিক সেবাদানকারী সেবাদান ফাউন্ডেশন এর উদ্যোগে আজকে জালসার সম্মানিত সভাপতি, আবার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার কাছে সবচেয়ে এই সিরাজগঞ্জ জেলার মধ্যে অন্য বেশ কিছু লোককে আমার ভালো লাগে, তার মধ্যে আমার আজকে যিনি সভাপতি তার দেখলে আমার মনটা যেন ভালোবাসার জন্য আরো উদ্গ্রীব হয়। শুধু তাই নয়, আমাদের মঞ্চে আরো দুজন ব্যক্তি আছেন, যাদের আরেকজন আছে, এর একজন সহযোগী আছেন, যিনি হচ্ছেন আমাদের এই এলাকার সেক্রেটারি ভাই, তিনি ডাক্তার মুফাজ্জল হোসেন। তার যখনই রাত্রে রিং করি তখন এমন একটা বাক্য ইউজ করে যার কারণে মনে হয় এখনই তার কাছে আবার চলে যায়। সেই সাথে আরেকজন আছেন আজকের এই জালসার অন্যতম অতিথি এবং আমাদের সবচেয়ে এই সিরাজগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে যিনি সুবক্তা আমাদের আরিফুল ইসলাম সোহেল ভাই, এবং সেই সাথে আজকে প্রধান বক্তা আমাদের নুরুল ইসলাম কাসিমি ভাই সহ আমাদের একটু আগে আমাদের হুজুরের ছেলে হোসাইন সহ আমার সামনে যে সমস্ত মুরব্বী একরাম, যুবক ভাইরা যারা বসে আছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল বাংলাদেশ জামায়াতে ইসলামী সাদপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, এই রাত্রি গভীর হয়ে গেছে, এই ভোরবেলা বের হয়েছে, এ পর্যন্ত বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি। এতক্ষণ ঘুম চোখে এমন ভাবে এসেছে যা টেনে ধরে রাখতে পারছি না। এখনো বাসায় যেতে আরো 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। সে প্রেক্ষিতে কথা বলার সুযোগ আমি চাচ্ছি না। তো আমি যে কারণে আজকে আপনি এসেছি, আমরা এসেছিলাম, আপনাদের সাথে এতগুলো ভালো মানুষের সাথে সাক্ষাৎ হলো, আর আপনাদের মধ্যে নিষ্পাপ মানুষরা যারা আমাদের সামনে বসে আছেন সকলের জন্য আমার দোয়া হলো আল্লাহ যেন আপনাদের সকলকে হায়াত তাইয়্যিবা দান করেন এবং সেই সাথে বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার আঞ্জামে আপনারা যেন শরীক হতে পারেন এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকারই সন্তান, আপনাদের এই সাদাতপুরে আমার বসবাস। সে কারণে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে আমাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। সে কারণে আমি আপনাদের কাছে থাকতে চাই, আপনাদের অন্তরে একটু স্থান চাই, আপনাদের একটু সেবা করার সুযোগ চাই। সুযোগ যদি আপনারা দেন, আপনারা আমার কাছে, আমি যেমন আজকে রাত্রি 11টা থেকে বা 10টা থেকে 12টা পর্যন্ত আপনাদের ওয়েট করছি, আপনারা যে কোনো সময়, যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতি যখন আপনারা ডাকবেন, যে কোনো আপনাদের সমস্যা, সকল সমস্যায় আমরা আপ্রাণ চেষ্টা করবো সকল সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসার জন্য। এবং সেই সাথে আপনারা সাদাতপুরে যান, শাহপুরে যান, এখন থেকে শুরু করে শাহপুর যখন যাবেন, যদি কোনো প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা, সকল সমস্যা দেখার জন্য আমরা চেষ্টা করব। সেই চেষ্টা করতে গেলে যখনই আসলে পাওয়ার ছাড়া কখনই কিছু সম্ভব হবে না। সে প্রেক্ষিতে আপনাকে যারা আমার সাইতে যারা আমরা যেমন আমরা আছি, আমরা সাদাতপুরেই আমাদের বাড়ি, এই এলাকায় বাড়ি, আমাদের কুড়ে ঘর আছে, লন্ডনে আমাদের বাড়ি নাই, আমাদের ঢাকাতেও বাড়ি নাই। যাদের লন্ডনে বাড়ি আছে, ঢাকায় বাড়ি আছে, তাদের কাছে আসলে তারা যদি এমপি হয়ে আসেন, তাদের কাছে আসলে আমাদের মতন মানুষকে দেখা করা কখনো সম্ভব হয় না। যদি সম্ভব নাই হয়, তাদেরকে আমরা ভোট দিয়ে বানালে তারা লন্ডনকে বসবাস করবে, এদিকে যা হবার তাই হোক গা, তার কাছে কি আমরা যোগাযোগ করতে পারবো বলেন তো? যোগাযোগ করতে গেলে একজনের কাছে যায়, এই এলাকার কিছু লোককে ধরতে হবে, তারপরে সাদাতপুরের লোককে ধরতে হবে, তারপরে তার কাছে যেতেও তার শুধু পিএস পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু অন্য কোনো কাছে যাওয়া যাবে না। সে প্রেক্ষিতে আমরা আপনাদের সন্তান, আপনাদের কাছে আসি, আপনাদের কাছে আসছি, আসবো। একবার আপনারা আপনাদের মনের মধ্যে, আপনাদের অন্তরে আমাদের একটু ভালোবাসা দেন, একটু আপনাদের অন্তরের মধ্যে স্থান দেন। আমি আপনাদেরকে অনুরোধ রাখতে চাই, আগামী সংসদ নির্বাচন সহ সকল সংসদ নির্বাচনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করে বাংলার জমিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আজ যে সন্তানরা, যে যুবক ভাইয়েরা যে আজকে এই জালসার আয়োজন করেছেন, তাদের জন্য আমার প্রাণঢালা অভিনন্দন হলো এবং তাদের এই কাজে সহযোগিতা করার জন্য যখন যেভাবে তারা আমাকে আহ্বান করবে, সকল প্রকার সহযোগিতা দেওয়ার জন্য আমি প্রতিশ্রুতি দিয়ে এবং আমি সহযোগিতা করার জন্য মানসিকতা পোষণ করে আমি আজকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদের কাছে দোয়া এবং আপনাদের ভালোবাসা আপনাদের কাছে আবদার করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।